ইন্টারভিউয়ের সময় যে বিষয়গুলি সম্পর্কে সচেতন থাকবেন, প্রথমে মনে রাখবেন, ইন্টারভিউ আসলে নিজেকে উপস্থাপনা এবং প্রকাশ, এবং এই উপস্থাপনা প্রকাশে আত্মবিশ্বাস ভীষণ জরুরি। আপনাকে যেন দেখে মনে হয় আপনি আত্মবিশ্বাসী, কোনোভাবেই টেনশন আপনার শরীরে, মুখে এবং অভিব্যক্তিতে যেন প্রকাশ না পায়। আপনি সহজ সরলভাবে উপস্থাপন করবেন নিজেকে। আপনাকে যখন বসতে বলা হচ্ছে আপনি বসবেন, কিন্তু সচেতনভাবে। চেয়ারটা যদি যথাযথ জায়গায় না থাকে, আপনার বসতে যদি অসুবিধে হয়, তবে চেয়ারটা উঁচু করে দুহাত দিয়ে উঁচু করে ধরে একটি পিছনে সরিয়ে নেবেন, কখনোই টেনে সরাবেন না। চেয়ারে বসার সময় আপনি স্বাভাবিকভাবে বসবেন। চেষ্টা করবেন যাতে চেয়ারে হেলান দিয়ে না বসতে হয়, আর বসার মধ্যে যেন কোনো আড়ষ্টতা না থাকে। আপনি সহজ সরল স্বাভাবিকভাবে নিজেকে চেয়ারে উপস্থাপন করবেন। ইন্টারভিউ দেওয়ার সময় কখনোই আপনার হাত সামনের টেবিলে রাখবেন না, আর আপনার সঙ্গে যে ফাইলপত্র আছে তা টেবিলে রাখবেন না, নিজের কোলের মধ্যেই রাখবেন। যদি আপনার কোনো প্রশ্ন অজানা থাকে তবে আপনি সরাসরি স্বীকার করবেন, অযথা বিলম্ব করবেন না বা জানার অভিনয় করার চেষ্টা করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। উত্তর দেওয়ার সময় শুধু যিনি প্রশ্ন করেছেন তাঁর দিকে তাকিয়েই উত্তর দেবেন না। ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন সকলের সঙ্গেই দৃষ্টি বিনিময়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনার উচ্চারণ যেন স্পষ্ট ও যথাযথ হয়। অনেকেই শব্দে চন্দ্রবিন্দু উচ্চারণ করেন না, একটু সচেতন থাকবেন। যে শব্দে চন্দ্রবিন্দু আছে সেই শব্দগুলো চন্দ্রবিন্দু সহ উচ্চারণের চেষ্টা করবেন। কারো কারো উচ্চারণে তালব্য শয়ছয় থাকলে উচ্চারণে একটু সমস্যা হয়। কেউ দন্তীয় স উচ্চারণে সমস্যাগ্রস্ত আছেন। আবার কারো ক্ষেত্রে দেখা যায় এ এবং এ এই ধ্বনির উচ্চারণেও সমস্যা। ফলে এই শব্দগুলোর উচ্চারণ কেমন সেটা একটু দেখে যাবেন। আরেকটি সমাসবদ্ধ হলে তখন শব্দের উচ্চারণ বদলে যায়। যেমন বিষবৃক্ষ, এটা কখনোই বিষবৃক্ষ যেন উচ্চারণ না হয়। দেবলীনা, এটা যেন দেবলীনা না হয়। বন, এটা যেন বন না হয়। এভাবে উচ্চারণ সম্পর্কে একটু সচেতন হবেন। মনে রাখবেন, মান্য বাংলার উচ্চারণে আপনি ইন্টারভিউয়ের নিজেকে উপস্থাপন করবেন।
আপনার উচ্চারণে যদি আঞ্চলিকতার কোনো প্রবণতা লক্ষ্য করা যায়, তবে আপনি সচেতনভাবে সেই আঞ্চলিকতা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করবেন। একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন, তারই মধ্যে যদি অন্য একজন পরীক্ষক আপনাকে আরেকটি প্রশ্ন করে ফেলেন, তখন আপনি পূর্বের উত্তরটাকে বন্ধ রেখে থেমে গিয়ে আগে তাকে বিনীতভাবে বলুন, আমি এই প্রশ্নের উত্তরটা সম্পন্ন করে আপনার উত্তরটা দিচ্ছি, যদি একটু অনুগ্রহ করে আমাকে সময় দেন। ইন্টারভিউ বোর্ডে কখনোই তর্ক করবেন না। যদি আপনার উত্তরটা নিয়ে কোনো সংশয় দেখা যায়, তবে আপনি বিনীতভাবে বলবেন, আমার যতদূর মনে হচ্ছে এরকমই কোথাও পড়েছিলাম। এই বলে আপনি বিতর্ক থেকে সরিয়ে নেবেন। আপনি আগে প্রশ্নটি ভালো করে শুনুন, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্রশ্নের মাঝখানে কখনো উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। বিশেষজ্ঞ আপনাকে যে প্রশ্নটি করছেন সেই প্রশ্নটি আগে ভালো করে তার দিকে তাকিয়ে গ্রহণ করুন, তারপরে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনার যদি শারীরিক বা শব্দ ব্যবহারে কোনো মুদ্রাদোষ থাকে, তবে সেটা সচেতনভাবে পরিহার করবেন। ধরুন কেউ উত্তর দিতে গিয়ে মাথা চুলকোচ্ছেন বা শরীরের কোথাও হাত রাখছেন, নখ খুঁটছেন, এগুলো করবেন না। আর শব্দ ব্যবহারে মনে রাখতে হবে যে শব্দগুলো আপনি বারবার ব্যবহার করে ফেলেন মুদ্রাদোষে, মানে ইয়ে, এই ধরনের শব্দগুলো ব্যবহার করবেন না। বিশেষজ্ঞ পরীক্ষক যদি আপনাকে বলেন কোন বিষয়ে প্রশ্ন করলে আপনি স্বচ্ছন্দ বোধ করবেন, তখন আপনি সেই বিষয়টি বলবেন যে বিষয়ে আপনার অধিকার আছে, অর্থাৎ যে বিষয়ে যে কোনো প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন। আর যদি এরকম বিশেষ জায়গা না থাকে, তবে আপনি বলতে পারেন আপনাদের ইচ্ছে মতো প্রশ্ন করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।